Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকের এই ভিডিওর মধ্যে কম বেশি সব রকম গোল্ডের গহনার ডিজাইনস দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর গোল্ড গহনার ডিজাইনস। ওই জন্যই কিন্তু আমার চ্যানেলে আমি ডিজাইনসগুলো শেয়ার করে থাকি, যাতে আমার বন্ধুদেরকে আমি একটু এইভাবে হেল্প করতে পারি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইনস একদম বিনামূল্যে আমাদের চ্যানেলে দেখাতে চাইলে প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।